E-Sel, আপনার কবুতর যদি ডিম ঠিকমতো না পারে বা কবুতরের ডিম যদি ঠিকমতো না জমে অথবা ডিমের খোসাটা যদি একটু পাতলা হয়, তাহলে ইসেলটা হচ্ছে কবুতরের জন্য বেস্ট একটা ওষুধ, ঠিক আছে? এই E-Sel। আর এই ইসেলে আপনারা অনেক ধরনের উপকার পাবেন। জোড়ায় জোড়ায় ডিম তুলতে পারবেন, ঠিক আছে? তারপর হচ্ছে জোড়ায় জোড়ায় বাচ্চা উঠবে, বাচ্চা ডিমে বাচ্চা মারা যাবে না। তারপর হচ্ছে গিয়ে কবুতর অনেক সময় মল্টিংয়ে থাকে, তো কলটি এই মানে মল্টিংয়ে যখন থাকবে তখন ওদের জন্য উপকার হবে অনেক, ঠিক আছে? অনেক সাহায্য করবে এই মানে পশমগুলি গোছাতে, ঠিক আছে? এছাড়া আরও অনেক উপকার আছে। আর এটা হচ্ছে মূলত হলো আর কি ক্যালসিয়াম, যেটা আর কি আমরা যেটা যতটুকু জানি এই ক্যালসিয়াম, এই হলো E-Sel। এটা আপনারা সব ধরনের দোকানে পেয়ে যাবেন, কবুতর বা পশু পাখির খাবারের দোকানে। এটা প্রাইস হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা, ঠিক আছে? আপনারা যে কোনো দোকানে পাবেন। এটার নাম আমি কিছু ইনফরমেশন চেষ্টা করব ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়ার জন্য। আর চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আমার এই চ্যানেলে বা এই পেজটিতে আমি সবসময় কবুতর রিলেটেড ভিডিও তৈরি করি। আর এটা কিন্তু আপনারা হাঁস, মুরগি, কবুতর সব কিছুকেই খাওয়াইতে পারবেন। এই যে হাঁস, মুরগি, কবুতর, ঠিক আছে, সব কিছুকেই খাওয়াতে পারবেন। আর পরিমাণ এটা হিসেবে আপনারা পানি অনুযায়ী আপনারা একটু দিলেই হবে, ঠিক আছে? তেমন কিছুই না। এই।